কাটিগড়া বিধানসভা ভিত্তিক খেল মহারণের সূচনা হলো সোমবার। স্থানীয় হিলারা মাঠে এই প্রতিযোগিতার সূচনা করেন জেলাশাসক মৃদুল যাদব। জাতীয় পতাকা সহ খেল মহারণের পতাকা উত্তোলন করেন সভাপতি সুখেন্দু কর, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, প্রাক্তন এসিএস অফিসার এফআর লস্কর, বিজেপি মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস সহ অন্যান্যরা। এই প্রতিযোগিতা চলবে 23 ডিসেম্বর পর্যন্ত।
আমাদের আসামের সর্বকালের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অভিলাষী এই খেল মহারণ প্রোগ্রাম 2.0 আজকে আমাদের কাটিগড়া সমষ্টিতে অনুষ্ঠিত হতে চলেছে এবং আমরা বর্তমানে সেটা উদ্বোধন করেছি। এই খেলা 16 তারিখ থেকে 23 ডিসেম্বর পর্যন্ত চলবে। এই খেলার মধ্যে আমরা কবাডি, ভলিবল, ফুটবল এবং চেস, সাইকেলিং, সুইমিং এসব খেলা থাকবে এবং এতদ অঞ্চলের যুবক যুবতীরা এই খেলায় অংশগ্রহণ করবে। আমরা আশা রাখছি যে আমাদের মুখ্যমন্ত্রীর যে চিন্তাধারা, যে প্রয়াস যুবশক্তিকে শক্তিশালী করার জন্য, সেই প্রয়াস এই খেলার মাধ্যমে সম্পূর্ণ হবে বলে আমি বিশ্বাস রাখি এবং আমি আপনাদের সহযোগিতা একান্ত কামনা করছি সাংবাদিকদের, এবং আপনারা যাতে এই খেলার সমস্ত কিছু প্রকাশ করেন, আপনাদের মাধ্যমে এই এলাকার জনসাধারণ যাতে আরও এসব দেখে উৎসাহিত হয়।